নিজে কখনো নিজের Motivation হওয়া যায়? অফকোর্স হওয়া যায়। বহু মানুষকে দেখা গেছে নিজের সাথে নিজে কথা বলে সেলফ অ্যাফার্মেশনের মাধ্যমে নিজেকে মোটিভেট করেছে। আজকে আমি যখন নিজেরই বইয়ের একটি পাতায় দেখছিলাম আর তখন মনে হলো আপনাদের সাথে শেয়ার করি আমার একটা ছোট্ট পার্সোনাল সিক্রেট। এই বইটার মধ্যে একটা ইউনিক পেজ আছে, প্রত্যেকটা সাত নম্বর পাতার পরেই সেই পেজটা আছে, মানে সাত দিন আপনি কতটা সিস্টেমেটিক আছেন সেটা রিভিউ করা। এই কথাটার মানে হচ্ছে stop doing, start doing and keep doing. আপনি যে কোনো মুহূর্তেই এই এক্সারসাইজটা করতে পারেন। সে ফর এক্সাম্পল, আপনি নিজেকে আরেকটু বেটার করতে চান, কী কী জিনিস আপনার স্টপ করা উচিত, রাইট? আপনি নিজেকে আরও বেটার করতে চান, কী কী জিনিস আপনার স্টার্ট করা উচিত? আপনি নিজেকে আরও বেটার করতে চান, কী কী জিনিস করে যাওয়া উচিত? মানে তিনটে সেগমেন্ট আপনাকে আলাদা করতে হবে। আপনার মধ্যে কি এরকম আছে যেটা প্লাস পয়েন্ট, সেটাকে বাড়িয়ে যেতে হবে। কি এরকম আছে যেটা নেগেটিভ, সেটাকে ডিলিট করতে হবে। আর কি এরকম আছে অলরেডি ভালো, সেটাকে অলরেডি শান দিতে হবে, মানে নিজেকে স্পার্ক তৈরি করতে হবে, মানে নিজেকে ধার দিতে হবে। আর নিজেকে ধার দেওয়ার জন্য কিছুই না, আপনাকে রেগুলার বেসিসে রাত্রিবেলা শোয়ার আগে একটু ডায়েরি লেখার হ্যাবিট করতে হবে যে আজকে সারাটা দিন আমি কি ভেবেছিলাম, আজকে সারাটা দিন কীরকম হলো, আমি যেটা ভেবেছিলাম সেটা হলো কি, যদি হয় তাহলে খুব ভালো, আর যদি না হয় তাহলে রিডিফাইন করুন, রিকানেক্ট করুন, রি-আইডেন্টিফাই করুন এবং নিজেকে নিজে প্রশ্ন করুন কি এরকম আছে যেটার জন্য আপনি সেই টেস্টটা পাননি। অনেকটা বলতে পারেন রিইনভেন্ট করা। ইনভেন্ট তো অলরেডি হয়ে গেছে, কিন্তু রিইনভেন্ট করা। আমরা সবসময় নিজেকে রিইনভেন্ট করতে পারি না, আর রিইনভেন্ট করাটা খুব একটা কঠিন ব্যাপার নয়, কিন্তু নিজেকে একটা টার্গেট দিতে হবে, ছোট্ট টার্গেট, আর সেই টার্গেটটা সামনে রেখে আপনাকে এগিয়ে যেতে হবে। সে ফর এক্সাম্পল, আপনি ডিসাইড করলেন পাঁচ কেজি ওজন কমাবেন দু মাসের মধ্যে। সে ফর এক্সাম্পল যদি এটা ডিসাইড করেন, ফার্স্ট অফ অল কী কী করতেই হবে, কি কি করা উচিত, সেটা হলো ফিজিক্যাল এক্সারসাইজ রেগুলার করা উচিত। কি কি করা উচিত নয়, মিষ্টি খাওয়া একদম উচিত নয়, কার্বোহাইড্রেটটাকে ইমিডিয়েটলি কম করতে হবে। আর কি কি করে যাওয়া উচিত, রোজ ভোরবেলা উঠে রেগুলার এক্সারসাইজের মাধ্যমে নিজের লক্ষ্যের সাথে নিজেকে কানেক্ট রাখা। কিছুটা বোঝাতে পারলাম নিশ্চয়ই যে ওয়েট কমানোটা আপনার mission and vision, I mean to say ওটা আপনার মিশন, আর সেটাকে যদি আপনি আলটিমেট অ্যাচিভ করতে চান তাহলে সেই এক্সারসাইজগুলো করুন যেগুলো করলে ইমিডিয়েটলি আপনার বডি স্ট্রাকচারে আসবে, যেরকম cardio core, strength training, resistance training. আর কি কি করবেন না, ইমিডিয়েট সুইচ অফ করতে চান, হ্যাঁ মিষ্টি খাওয়া মানে জিভের ওপরে কন্ট্রোল আনা, আর যখন আপনি জিভের ওপরে কন্ট্রোল আনবেন তখন অটোমেটিক্যালি দুটো একসাথে কাজ করবে। আর যে ভালো গুণগুলো আছে সেগুলো ফলো করা, করে দেখুন না, আপনি নিশ্চয়ই আপনার বডি ওয়েট কেন সব কিছুই চেঞ্জ করতে পারবেন। Thank you, ভালো থাকবেন।